আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি কি হতে যাচ্ছে, কেন বাংলাদেশ থেকে ভারত তাদের কূটনীতিকদের এবং তাদের পরিবারকে কেন সরিয়ে নিচ্ছে, কি হতে যাচ্ছে, এই বিষয়টি যখন পত্রিকার মধ্যে আসছে এবং ফেসবুক মিডিয়া সহ সব জায়গায় যখন আসছে, সবার মধ্যে আলোচনা হচ্ছে কেন ভারত তাদের কূটনীতিকদের এবং তাদের পরিবারকে সরিয়ে নিচ্ছে, আসলে বাংলাদেশে কি হতে যাচ্ছে। আসুন একটু বিশ্লেষণ করি, দেখি আসলে বাংলাদেশে কি হতে যাচ্ছে। সো আমি যেটা মনে করি, আজকে বাংলাদেশে আমি এই ব্যাপারে এই বিষয়ে আমি নিউজগুলো একটু ঘাটাঘাটি করার চেষ্টা করলাম, জানার চেষ্টা করলাম এবং যতটুকু জেনেছি বাংলাদেশে বারোই ফেব্রুয়ারিতে বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে এক বিশাল কিছু ঘটতে যাচ্ছে, বিশাল মহাপরিকল্পনা হচ্ছে এবং সেই পরিকল্পনায় বাংলাদেশে অনেক হতাহতের ঘটনা ঘটতে পারে, বাংলাদেশে অনেক কিছু হতে পারে। কেন মূল প্রশ্ন হচ্ছে, অনেকেরই প্রশ্ন, আমারও প্রশ্ন ছিল, অনেকেরই প্রশ্ন যে কেন বাংলাদেশ থেকে ভারত তাদের কূটনীতিকদের এবং তাদের পরিবারদেরকে কেন সরিয়ে নিচ্ছে। আসুন একটু দেখি কেন সরিয়ে নিচ্ছে। যে কারণে সরিয়ে নিচ্ছে তার অন্যতম হচ্ছে যে বেসিক্যালি বাংলাদেশে অন্য অন্য বছরের মতো, অন্য অন্য সময়ের মতো কিন্তু ট্রেডিশনাল ভোট হচ্ছে না, দুটা ভোট একসাথে হচ্ছে, গণভোট হচ্ছে এবং সাধারণ নির্বাচন হচ্ছে। সো এখানে একটি ডিপ্লোমেসি করা হচ্ছে, এখানে একটি বিএনপিকে এবং দেশবাসীকে একটি ফ্লপ দেওয়া হচ্ছে এই নির্বাচনে। এই নির্বাচনে ইউনূস যেই জিনিসটি চাচ্ছে যে সেটি হচ্ছে গণভোট ঠিকই হবে, কিন্তু সাধারণ নির্বাচন হবে না। সাধারণ নির্বাচন কেন হবে না? যে ইউনূস বেসিক্যালি যেটা চাচ্ছেন সেটা চাচ্ছে যে ইউনূস বেসিক্যালি ক্ষমতায় থাকতে চাচ্ছেন এবং ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছেন। সো আঁকড়ে যদি ধরে রাখতে হয় তাহলে গণভোট দিয়ে তাদের যে উদ্দেশ্য সেটা বাস্তবায়ন করে, সেটা পাশ করে একটা কেরিকাচাল, একটা গ্যাঞ্জাম বাংলাদেশে সৃষ্টি করে বারোই ফেব্রুয়ারিতে এই নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া হবে, শুধু গণভোটটা হবে, সাধারণ নির্বাচন হবে না। কিন্তু যখনই এটি হবে তখন বিএনপি সহ অন্য অন্য রাজনৈতিক দলগুলো রিয়েক্ট করবে, তখন প্রচুর পরিমাণ গ্যাঞ্জাম হতে পারে, রক্তপাত হতে পারে, সংঘাত হতে পারে, সংঘর্ষ হতে পারে। যার জন্য সেই সংঘাত, রক্তপাত এগুলোর সম্পর্কে পূর্বাভাস পেয়েই ভারত তাদের কূটনীতিকদের এবং তাদের পরিবারকে সরিয়ে নিচ্ছে। আপনি কিছু লক্ষণ দেখেন যে কেন তারা সরিয়ে নিচ্ছে, কি কি লক্ষণ পাওয়া যাচ্ছে যে তারা নির্বাচন দিবে না। বাংলাদেশে একটি বিপ্লবী সরকার গঠন করার মতো প্রক্রিয়া চলছে এবং নির্বাচনকে বানচাল করার মতো অনেকগুলো লক্ষণ আপনারা দেখতে পাবেন। আমি একটি কয়েকটি লক্ষণ বলছি। অন্যতম লক্ষণ আপনারা দেখছেন যে পাকিস্তান থেকে কিন্তু বাংলাদেশে অবাধে অনেক জঙ্গির যাতায়াত কিন্তু বাংলাদেশে হচ্ছে, অবাধে। এটা আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, বিভিন্ন জায়গায় শুনেছেন। সেকেন্ড থিং হচ্ছে আরেকটি বিষয় আপনারা দেখবেন ভেরি ইন্টারেস্টিং, যে সেটি হচ্ছে যে সরকারি আমন্ত্রণে এই প্রথম বাংলাদেশে একজন আফগানিস্তানের উপমন্ত্রী এসেছে। আপনি বুঝতে পেরেছেন, বাংলাদেশে কিন্তু আগে কখনো এটি হয়নি। এই প্রথম বাংলাদেশে সরকারি আমন্ত্রণে একজন আফগানিস্তানের একজন উপমন্ত্রী বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে আফগান বা আফগানিস্তানে কিন্তু বাংলা তালেবানি সরকার।
তার মানে হচ্ছে তালেবানের প্রতিনিধিরা এখন বাংলাদেশে, আফগানিস্তানের জঙ্গিরা বাংলাদেশে, পাকিস্তানের জঙ্গিরা বাংলাদেশে। যার জন্য একটু আগে আমি শুনছিলাম যে ভারতের গৌতম লাহোরি সেটা মনিতা চৌধুরীর সাথে একটি সাক্ষাৎকার দিয়েছে, সেখানে বলেছে যে ইউনূস যে কাজটি করার চেষ্টা করছেন, তাদের কাছে যে ইনফরমেশন যে সেটা হচ্ছে গণভোটটা হবে, যেহেতু ইউনূস গণভোটের পক্ষে অবস্থান নিয়েছেন, বাট নির্বাচনটা করবে না। ইউনূস দীর্ঘস্থায়ীভাবে থেকে যেতে চাবেন, কারণ যদি ইউনূস যদি ভোট হয়ে যায় আর যদি বিএনপি জিতে, তাহলে এনসিপির কি হবে, জামাতের কি হবে, জঙ্গিদের কি হবে, ইসলামিক দলগুলোর কি হবে, এই বিষয়গুলো সুরাহা হয়নি। এবং আরেকটা বিষয় যেটি, সেটি হচ্ছে যে ইউনূস চাচ্ছে যে যে কোনোভাবে দীর্ঘস্থায়ীভাবে তাকে সে ক্ষমতায় থাকতে। তো সে ক্ষমতায় থাকতে হলে কি করতে হবে? নির্বাচনটাকে বানচাল করতে হবে। নির্বাচনটা বানচাল করে গণভোটটা করে তাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো পাশ করে গণভোটটা করে, গণভোটে দেখবেন যে আপনার জিয়া রহমানের নির্বাচন হানা ভোটের মতো আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট গণভোটে ভোট পড়েছে। তারপরে ওখানে সাধারণ নির্বাচন নিয়ে একটা বড় ধরনের সংঘাত হবে, কেরিকাচাল হবে, নির্বাচন বানচাল হয়ে যাবে, এই সরকার আরো দীর্ঘদিন থাকার চেষ্টা করবে। সো এই জন্যই ভারতীয়রা, যেহেতু ভারতের সাথে এই জঙ্গিদের একটা বিদ্বেষ আছে, সো ভারত ধরে নিচ্ছে যদি এই সেই দিন যদি নির্বাচনের আগে বা বারো তারিখে যদি কোনো গ্যাঞ্জাম হয়, বড় ধরনের কোনো সংঘাত সংঘর্ষ হয়, তাহলে সেদিন এই ভারতীয় দূতাবাসে ভারতীয় যারা কূটনীতি আছে তাদের পরিবারের উপর তাদের উপরে হামলা হতে পারে। সেই শঙ্কা থেকে তারা তাদের পরিবারকে, তারা তাদের লোকজনকে এখান থেকে সরিয়ে নিচ্ছে। তো আমি মনে করি এই মুহূর্তে আমাদের সকলের, সকল রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, পরিস্থিতি অবজার্ভ করতে হবে, বাংলাদেশে কি হচ্ছে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।